সুন্দরবন, যেখানে রয়েছে প্রকৃতির ছোঁয়া, যেখানে প্রচুর সংখ্যক পর্যটক পর্যটকরা যান, কিন্তু আজ সেই সুন্দরবন ধ্বংসের পথে। অভিযোগ রয়েছে যে সুন্দরবনের ম্যানগ্রোভ এবার কেটে তৈরি করা হচ্ছে পোল্ট্রি ফার্ম। বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে একেবারে অমান্য করে এই ম্যানগ্রোভ ধ্বংসের অভিযোগ সেই রাজ্যের শাসক দলের নেতার বিরুদ্ধে। কি বলছেন সংশ্লিষ্টরা, কি অভিযোগ তাদের, শোনাবো।
ভাগবতপুরে একজন সামান্য পঞ্চায়েত সদস্য দাঁড়িয়ে থেকে তিনি এই তার পোলট্রি ফার্ম করছেন। তেনার যা হ্যাঁ দেখলাম, তেনার কথাবার্তা আমি শুনলাম, হ্যাঁ তিনি অনেক কিছু বলে যাচ্ছেন, কিন্তু ওনার কি বৈধতা এখানে আছে? যেখানে জোয়ার ভাটা খেলছে, যেখানে নদীচর লক্ষাধিক ম্যানগ্রোভ আছে, সেগুলোকে নষ্ট করে যেভাবে হ্যাঁ এই জিনিসগুলো গড়ে উঠছে, আমরা গ্রামবাসী সেই জন্য আমরা চাইছি এর প্রতিকার। সেই জন্য আমরা পাথ।
আপনারা শুনলেন তাদের এই অভিযোগ, বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশকে অমান্য এবং সেই জায়গায় পোল্ট্রি ফার্ম তৈরি করা হচ্ছে ম্যানগ্রোভ অরণ্য ধ্বংস করে। বিস্তারিত সেই বিষয়ে জানবো। টেলিফোন লাইনে মুহূর্তে যুক্ত হয়ে গেছে পশ্চিমবঙ্গ থেকে প্রতিনিধি গোপাল শীল। গোপাল দা, এই যে সুন্দরবনের এই জায়গায় প্রচুর সংখ্যক পর্যটকরা উপস্থিত হন, বিশেষ করে যখন ইলিশ উৎসব হয় তখন এক ঝাঁকে পর্যটকরা সেখানে যায়, হোক সেটা বাঘ দেখার জন্য, হোক সেটা প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্য। কিন্তু এর মধ্যে এই যে ম্যানগ্রোভ ধ্বংস করা হচ্ছে সেই পশ্চিমবঙ্গের শাসক দলের নেতাদের দ্বারাই এই যে অভিযোগ উঠে আসছে, কি জানতে পারছো?
দেখো, তোমাকে বলে রাখি, সুন্দরবন মানুষের কাছে একটা ভালো জায়গা, অর্থাৎ পর্যটন কেন্দ্র। তবে সুন্দরবনের সব প্রান্ত নয়, বিভিন্ন প্রান্তে বিভিন্ন সময় মানুষ যায়। যেখানে কথা বলা হচ্ছে সেটা ভাগবতপুর, অর্থাৎ এশীয় ফেমাস কুমির প্রকল্প, যেখানে কৃত্রিম উপায়ে কুমির প্রজনন করে নদীতে ছেড়ে দেওয়া হয়। আর সেই ভাগবতপুর এলাকার তৃণমূলের পঞ্চায়েত সদস্যা নিজে দাঁড়িয়ে থেকে পোল্ট্রি ফার্ম তৈরি করছে ম্যানগ্রোভ কেটে। আশ্চর্যের বিষয়, যদিও বা শাসক দলের কাছে এটা কোনো বিস্ময়কর ব্যাপার নয়, কারণ প্রতিনিয়ত এমনই ঘটনা ঘটছে সর্বত্র। তবে আশ্চর্য ব্যাপার দেখো, যেখানে বলা হলো পঞ্চায়েত সদস্য যে মুরগি পোল্ট্রিটা করছে, বিশাল বড় লম্বা এই মুরগি পোল্ট্রি ভাগবতপুর এলাকায়, সেই মুরগি পোল্ট্রি করার জন্য প্রায় এক মাস আগে প্রশাসন থেকে বন্ধ করে দেওয়া হয়েছিল। কিন্তু কে শোনে কার কথা, অর্থাৎ প্রভাব রয়েছে শাসক দল, সেহেতু প্রভাব খাটিয়ে আবার আজ থেকে সেই মুরগি পোল্ট্রি তৈরি করা। তবে এদিকে পঞ্চায়েত সদস্য সাফাই দিয়েছেন, তিনি এই কাজে যুক্ত নয়, যেহেতু তার আত্মীয়, তার বোনের, তার ভগ্নিপতির জায়গা, তারা করছে, তিনি একটু দেখভাল করছেন। একদম কিভাবে সাফাই দিয়ে বেরিয়ে যাবার চেষ্টা করেছেন। তবে ইতিমধ্যে শাসক দলের পক্ষ থেকে কোন কথা বলতে বলা হয়নি। তবে ওই এলাকার যারা ম্যানগ্রোভ দেখভালের দায়িত্বে রয়েছেন, বন দপ্তর ইতিমধ্যে ঘটনাস্থলে গেছেন কাজ বন্ধ করার জন্য।
হুম এই সেই জায়গায় কি প্রশাসনের কোনো ধরনের অনুমতি ছিল?
দেখো, প্রশাসনের কোনো নয়, যেখানে ওই পঞ্চায়েত সদস্য অর্থাৎ অভিযুক্ত পঞ্চায়েত সদস্য পরিষ্কারই বলছেন, তিনি জানিয়েছেন, যারা রয়েছে তাদেরকে জানিয়েছেন। জানালে কি হবে, এটা তো মৌখিক কথা, লিখিত বন দপ্তর তো দিতে পারে না। কারণ লিখিত ম্যানগ্রোভকেও ধ্বংস করবে এটা তো মেনে নেওয়া যায় না। এলাকার মানুষ কিন্তু সোচ্চার হয়েছে, বিরোধিতা করছে, জাতি ধর্ম বর্ণ এবং দলমত নির্বিশেষে প্রত্যেকটি মানুষ এই বিরোধিতায় নেমেছে। বিরোধিতা করলে কি হবে, শাসক দল কিন্তু তার প্রভাব খাটাবার চেষ্টা চালাচ্ছে। যাই হোক না কেন, ইতিমধ্যে কাজ বন্ধ করার জন্য এলাকায় প্রশাসন পৌঁছেছে।
হুম, ধন্যবাদ। ইতিমধ্যেই প্রশাসন এলাকায় গিয়ে পৌঁছেছে এবং যে কাজ চলছিল পোল্ট্রি ফার্মের সে কাজ কিন্তু আপাতত বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু সেখানেই প্রশ্ন, যে জায়গায় মমতা বন্দ্যোপাধ্যায় এই জায়গার উপর নিষেধাজ্ঞা দিয়ে দিয়েছে, সে জায়গায় কিভাবে তৃণমূলের নেতৃত্বরা এসে পোল্ট্রি ফার্ম তৈরি করছে, কোথা থেকে আসছে তাদের এই মদত? অভিযোগ, প্রশ্ন একাধিক। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।